কি খাইছো সকালে? তুমি কি খাইছো?
পিঠা।
পিঠা খাইছো? কে খাওয়াইছে তোমার আজকে সকালে পিঠা?
আমি খাইছি নিজে।
নিজে? কোন ঘরে খাইছো? নিজে কেউ ঘরে না কেউ ঘরে?
আন্টি গোবর খাইছি।
ঠিক আছে করো। কেন? কি না কে আইছে তোমার আন্টি ঘরে?
যে আন্টি হ্যাঁ হ্যাঁ বানাইছি।
মেহমান আইছে? ও, তাই কেমনে খাইছো মেহমানের সালাম দিয়া?
যে নুডলস খাইছি, আঙ্কুল খাইছি, আর ইয়া খাইছি কমলা।
হ্যাঁ, কি কি খাইছো? হ্যাঁ, একটু জোরে বলো। কমলা খাইছো?
হ্যাঁ
লুডুস খাইছো?
হ্যাঁ
ও, তো খানা দানা তো ভালোই খেতে পারো। পড়ালেখা করো নি ঠিক মতো? হ্যাঁ, করো।
করি।
তাই এদিকে তাকাও, ঠিক মতো পড়ালেখা করো। হ্যাঁ, করলে কালকে কি স্কুল খোলা?
হ্যাঁ
আজকে তো বন্ধ, আগামীকাল খোলা।
হ্যাঁ।
ও, এখন কি পড়ায় স্কুলে?
স্কুলে
হুম
আলিফ বা তা সিন তাল
হুম তারপরে রাজা।
শিন রাজা শিন চুয়াদ ওয়াদ আইন গইন ফা কপ কাপ লাম মিম নুন হামজা
হুম, ওয়াহা
ইয়া
হামজাইয়া
হামজা লাম আলিফ হামজা
ইয়া। ও, তুই আর ওই
আর ইয়ে।
আটকে দিলেছি ধরনের লেগে যায়। ও দে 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 দে। আর ওই আইছ? আমি তো মনে করছি আরো তোর বই ওই ইয়া ইয়ে না আমার হাত কাটেস।
আমার মজা নাই হাসিবে।
হুম, আমি মনে করছি হাসি।
হ্যাঁ।
আর হি আয়ো, তুই বসে থাক। তা তুমি এখন ইয়াগুলা পড়ো, এই যে স্বরবর্ণগুলা।
এ বি
হুম, এগুলো বুঝি স্বরবর্ণ সরে সরে
সর সরা রশ্মি দীর্ঘি দীর্ঘাউ রসাউ দীর্ঘাউ রি এ ওই ও ও
রসা দীর্ঘ। হুম হুম হুম। ও, ব্যঞ্জন বর্ণগুলো বলো তো। ক খ।
ক গ খ গ
খ। হ্যাঁ। গ।
গ গ উম ছ ছ বর্গাজ চ নিয়
হুম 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 হুম। আরেকটু এদিকে আসো। ট।
ট ঠ
হুম হুম।
ড
ড।
ড
হুম। মধ্যাহ্ন।
লাগে আছে না।
হ্যাঁ, মধ্যাহ্ন। তারপর ত।
ট
হুম। থ।
থ দ
হুম। দ।
দ দ
হুম হুম। দন্তান্ন।
দন্তন্য
তারপরে প।
ফ
হ্যাঁ।
ফ
হুম। ব।
ব ব উম
হুম হুম। ম।
ম
হ্যাঁ। তারপর জ।
ম ড
র।
র
হ্যাঁ, এদিকে আর এদিকে জ র ল।
র ল
তালেবাস।
তালবসয় একটা দুটি
নাস নাস। তারপরে দন্তাস্য।
দন্তস্য
হুম। হ।
হ
হুম। দশিনীয় র।
দশনন্দ্র
হ্যাঁ। ড র।
দরজ
তারপরে
দস্তীয় বিসর্গার খণ্ডিত অনুস্কার বিসর্গর চন্দ্র।
অন্ত্যেষ্টিয়। এ খণ্ডত্ব। অনুস্কার। বিসর্গ। চন্দ্রবিন্দু। তুমি আবার ইয়া পড়ো। আচ্ছা, এই যে ক্যাপিটাল লেটার, এই যে ইয়া, তুমি ইয়াগুলো বলো, এই যে এবিসিডি গুলো পড়ো তো, লেটার গুলো।
A A B C D E F I G
hmm. E F G
E F G H
H. তারপরে হুম, তারপরে কি?
I
জে।
J K L L
তারপরে কে, তারপরে এল, তারপরে এম।
M N
হ্যাঁ, N. ধুমা, চোখে ধুমা যাইতেছে, জানালাগুলো খুলে দাও।
H
ও দাঁড়া দাঁড়া, জানালা সব দে, দাঁড়া, আইসে আইসে, ধুমা কমে যাবো। দে দে দে, ওইসে ওইসে, এদিকে। আরে ফরার আবার এম এন।
M N O P Q R S T U V W.
তারপরে
U
U B view না, U V.
U U V W X Y Z.
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ Z. তোমার জেড আছে নি?
হ্যাঁ,
হ্যাঁ জেড। তারপরে তুমি এই যে সূরা ফাতিহাটা পড়ো। আলহামদুলিল্লাহ রাব্বিল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন
হুম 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 আর জোরে। কানা বুদু
ইয়াকা না'বুদু ইহদিনাস সিরাতাল
এহ ইয়া কানা বুদু আইয়াহ কানাস্তাইন।
ইহদিনাস
এদিকে তাকাও। ইহদিনাস সিরাতাল হুম এটা তুমি আমার কাছে দাও। ইহদিনাস সিরাতাল হুম মুস্তাকিম সিরাতাল
সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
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 তারপরে তুমি নিজের সামনে রেখে পড়ো, ইয়া পড়ো। ধরো এটা ময়লা তো কাটিও না। আলাম তারা সূরাটা পড়ো তো, আলাম তারা। আর আর এদিকে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা, এটা পড়ছো না, এটা পড়ো। আর ওই তুই আমার করছ কা কাইফা ফাআলা, হ্যাঁ
আলাম ইয়াজাল কাইদাহু ফি তাদলিল ওয়া আলাইহিম তারমিহিম তারমিহিম বিহিজারাতিন মিন
আর জোরে আবার আবার হয় না, আবার দাও, আবার পড়ো। আলাম তারা,
আলাম তারা আলাম তারা কাইফা ফাআলা
আর জোরে। হ্যাঁ হইছে হইছে তো। আলাম তারা কাইফা ফাআলা রাব্বু, হ্যাঁ ইয়াস
রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহু
হুম ফিল ফিল কি তাদলিল।
ফি তাদলিল
আর জোরে। তারপরে
আরসালনা আলাইহিম তারমিহিম তাহরিন আবাবিল তারমিহিম
হুম তারান আবাবিল হুম বিজারাতিন
বিহিজারাতিন মিন সিজ্জিল
হুম মিন সিজিল
মিন সিজ্জিল
ফাজআলাহুম। এবার দুমারে পুরো ঘরে এই এ তুই এমন করছিস কেন? ফাজআলাহুম
ওয়াজআলাহুম
কাসফিন মাহকুম।
কাসফিন মাকুল।
এ দাঁড়া, এটা ফ্যানে বেশি আনি দুমা সান যাবে গা, বুঝতে পারছি। এবার যাবে গা। পুরা ঘর অন্ধকার করে দিছে ধোঁয়া দিয়া। হ্যাঁ তুমি আর কোন সুর পারো? হ্যাঁ হয়েছে, আর কোন সুরে পারো তুমি? কি পারো?
সৌকাই তো
তখন চলে যাবো। আরে লাইভ শুরু করছি, ধোঁয়া তো এবার বন্ধ। শেখ হাসিনার ওই ডায়লগটা পারো নি?
না।
পালাবো না, কোথায় পালাবো? রবেদের
সেখানে ফলে সেখানে নাই।
নাই। হ্যাঁ, তারপরে শেখ হাসিনায় পালায় না।
নাই।
শেখ হাসিনা এখন কোথায় আছে জানো নি? হুম, তুমি এই যে গান পারো না, যে গোলাপ ফুলের কাঁটা, এটা একটু এটা পারো তো, পারো তো? গোলাপ ফুলের কাঁটা আমার
খাটা বন্ধু মাটা বুকের ছাড়া বুঝে না।
আর কি এ নি পারো গান? আর কি টিকটকের গান পারো কোন আছে? এটা হ্যাঁ, এটা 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 জোরে পড়ো
হাতে ধরো না, পাপ নিও না, মানুষের ভাষা বুঝো না, চালা দিও না, দূরে যাইও না, মনে করে জামাই পাইবা না। ওলে কলা চান তোমার কেমন করিয়া চান, ওলে কলা চান তোমার কেমন করিয়া চান।
করে। ও আর পারো কোনটা? আর একটু এদিকে আসো তো, এদিকে আসো, আর একটু, আর একটু দক্ষিণ দক্ষিণ আসো, এদিকে আসো, আর একটু এদিকে আসো। হ্যাঁ এদিকে, সেই আমার দিকে, আমার মোবাইলের দিকে তাকাও, এদিকে ঘোরো, এই এদিকে এদিকে, ধোঁয়া চলে গেছে। ওই হ্যাঁ, আর কি পারস? কি?
মাই করেছি মানা, তুই ফিরিত করিস না, পাশের বাড়ি সেংরা খোলা ভেঙে
হ্যাঁ, তারপরে মাই করছে মানা, আর একটু জোরে বলো, তুই পীড়িত করিস।
না,
হ্যাঁ, তারপরে পাশের বাড়ির,
পাশের বাড়ি সেংরা খোলা ভেঙে।
ও তুই একটু একটু পারস, তুই সব গান পুরো। আর ইয়া সরা পারস কোনটা? এখানে কে রে, এটা পারস নি? আমি খোকা তোর মাথায় কে রে, এটা পারস নি? ওই দেখা যায় তাল গাছ
ওই দেখিসে দাঁড়া গাছ, ওই আমাদের গাছ, ওই আমাদের
গা, ওইখানেতে
গাছ, হাসকি পান্ডা ভাত খাসকি, পান্ডা ভাত খাই না, পুঁটি মাছ খাই না, অমনি ধরি এমনি ধরি বসে বসে
শ্বাসনি। একটা যদি পাই এমনে ধরি অমনে ধরি গাপুস গুপুস কেমনে খাই?
খা।
এটা খাই কেমনে দেখা তো গাপুস খাইলা। ও তুই আমার এদিকে তুই ওইদিক গোর, এদিকে গোর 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 গোর, আরে গোর, এমনি বস। তো অনেকটাই তো শোনা দিছ, যাক আর কি আমাকে শোনাবে? এই যে দর্শক আছে আমাদের কাছে এখানে এখনো, তুমি আর কি শোনাবে দর্শকের? একটা গান শোনো একটা, তুমি আর কি পারো?
লাগে
উদাস দুপুর বেলা এটা পারো তো? পারো না? কি পারো তুই? পারস না? ওই গান বলে মনে হয় না, একটা গান মনে করে দে, একটা গান মনে করে দে। ওই গান ভুলে গেছে। এর নাম হলো ওহি। কে জানি জিজ্ঞাসা করছে তোমার নাম কি? তোমার নাম জিজ্ঞাসা করছে, বলো নাম, বলো পুরা নাম, পুরা নাম, পুরা নাম, পুরা আরোহী কি না লাগো বৃষ্টি দিছে। তোমার পুরা নামটা জিজ্ঞাসা করছে, পুরা নামটা বলো। আল্লাহ একদম ধোঁয়া ধোঁয়া ধোঁয়া। ওই ওই আজকে ওইর সাজের কারণ হলো ওইর আংটিরে দেখতে আসছে কেন, এই কারণে ওই সুন্দর করে সাজুগুজু করছে, ওই খালামণির দেখতে আসছে, ওই খালামণির বিয়ে হয়ে যাবে, সাথে আমরা ওইকেও বিয়ে দিয়ে দেবো, ওইকেও আমরা বিয়ে দিয়ে দেবো, কারণ ওই পড়ালেখা একেবারে কাঁচা, সে কোনো পড়ালেখা পারে না, তাই আমরা চাইতেছি খুব দ্রুত আমরা ওইকে একটা বিয়ের ব্যবস্থা করে সোজা খুব দ্রুত আমরা ওইকে এই বিয়ে দিয়ে আমরা মুক্ত হতে চাই। শরম পাইছো? এই শরম পাইছো? তো শরম আছে, শরম শরম কোনায় থাকে? পিছে পিছে হ্যাঁ, শরম কোনায় থাকে? শরম কোনায় চাই দেখা তো, শরম কোনায়? শরম শরম কোনায় থাকে? ওই চোখে। ও এই যে ওই আছে না, এই ওইটাই নানা বাড়িতে যায় ঠিক, শুধু মরা মুরগ দিয়ে ভাত খাওয়ার লেগা কেন? এই সাই সোজা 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 হ, সাই আমরা দেখা যায় ওই সোজা হ।
বসে দাঁড়াতে চলে
গরু মাংস খাওয়ায়? তোর নানা ভাই তো করে কি খাওয়ায় ওই মরা মুরগা?
না
তাহলে জেতা মোরগের গোস, এটাকে জেতা না মরা?
মারে না
জেতা।
মরা মরা।
মারা না দাদা
ওই জেতা ওই আর আর একটা গান শোনাও আমাকে।
মুরগি দাদা থাকে না, মুরগি মারে
ও
একটা গান শুনে আমার ঘুম আসছে না।
না
ওই ও এটা কেন? ও আমার হ্যাঁ বা
না তো দাদা তো আমার ময়ূর পাখি তো
হ্যাঁ তৈ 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 আমার জানা জাদু পাখি কই, আমার সোনা মনি কই, এটা ক। ওরা ওটা আবার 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 এটা এটা আবার
শেষ। আমার ময়ূর পাখি কই,
বয়াম পাখি কই, আমার বাবুর আব্বু কই।
ময়ূর পাখি বাবুর আব্বু কই।
আর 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 ফারাজ কোনটা ওই
হাতটা ধরেন না।
এটা? হ্যাঁ আবার আরেকবার আরেকবার আরেকবার।
না হেরে তো কইছি, হাঁটতে ধরো না, পাপ নিও না, কেন কিসের বাসা বুঝো না, তালা দিও না, দূরে যাইও না, মইরা গেলে খুঁজে আমায় পাইবা না, ওলে কালা চান কেন কে তার পাকায়া চান
এক কান এক কান কি খাওয়া যেত?
কেন কে তার পাকায়া
পান খাওয়া যেত। ও রে বাপ। ওই আচ্ছা এতে কি, ওই এতে কি হয়?
এতে আল্লাহ আল্লাহ
হ্যাঁ আর বিতে
বিতে পাদুল পাদুল
কি করে আছে? হ্যাঁ সিতে
সিতে শিয়াল শিয়াল সে অবশ্যই শিয়াল দোকা দাঁড়া শিয়াল সে অবশ্যই তাদের বসে দরজা খুলে।
দিতে কি?
দিতে দূর দূর দরজা।
হ্যাঁ ইতে
ইতে এক একটা ডিম, ডিম এসে পশু দি তাতে এসে তাতে যুক্তি তাতে যুক্তি।
ডিম খাইলে একটু জোরে বল। দাঁতে যেতে এফ তে কি?
ফ্যান ফ্যান আদা ফাঁকা ফাঁকা গেছে গোল গোল কদম সেটা হচ্ছে দূর।
হুম জিতে কি? জিতে
জিতে জিতে গান গানাতে বন্দুক মনে ফোনে বনে যাব হুসভাকে শিকার করবো।
এস তে কি?
এস তে
এস তে পারো না মনে করো।
আইতে কি এস না I I বলো।
আইতে ইম্পর্ট ইম্পর্ট
হ্যাঁ, কালি।
কালি কালি সে দুয়াতে কলম আছে তার সাথে।
যেতে কি?
যেতে যেতে কমলা।
যেতে বলে কেমন আছে? যেতে জান আছে না,
যেতে পান
জিতেছে না গান। কেতে কি তাহলে? কেতে
যেতে পাতা কাইট।
কাইট। কে তাতে কাইট হয়। এলতে কি? এলতে
আলতে
জোরে। এলতে কি? এমতে বলো, এমতে। এমতে কি? তাহলে এনতে কি? এন।
এম এন পাতা।
হ্যাঁ, এটাতে ফুট, এফতে ফুট ফুটতে পারবে না। ওতে কি হয়?
ওতে
আরে সব ভুলে গেছ। অরেঞ্জ।
আমার সাথে কমলা, কমলা ভিটামিন সি আর খেতে হতে দাঁত যাচ্ছে।
ফিতে কি?
টিতে ফিতে
ফি ফিতে তাহলে কিউতে কি? কিউতে
কোরআন আল্লাহর বাণী সবাই পড়ি কোরআন খানি।
আরতে কি?
আতে দুধ
হ্যাঁ, ডিতে না ডোর। আর তে রোজ,
আতে রোদ রোদ
রোজ তো গোলাপ।
গোলাপ।
এসতে কি?
আসতে গাছ।
টিতে কি?
টিতে
ইউতে?
উইতে
বিতে কি? আরে রে সব ভুলে গেছে গে। ডাব্লিউতে কি?
ডাব্লিউ তো
পারস না। এক্স তে কি? এক্স তে
T
W X Y Z.
W X Y Z.
Z তে কি? জেড তে, জেড তে কি বল? ওই তো দাঁতটি দিয়ে অনেক সুন্দর একটা দাঁতটি দেখা তো। একেবারে ইঁদুরের দাঁত রে। হ্যাঁ, দাঁত পড়ছে, একটা পড়ছে দাঁত, একটা পড়ে না।
হুম হুম আজ জানি পড়বো।
ও পড়বো, একটা পড়বো।
হ্যাঁ,
তো দাঁত কয়টা মানে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নয়টা।
মোট কয়টা তোর দাঁত? পাঁচটা। এক হাতে আঙ্গুল কয়টি তোমার? এক হাতে কয়টি আঙ্গুল থাকে?
পাঁচ টাকা
পাঁচটি আঙ্গুল থাকে। দুই হাতে দশটি, এক হাতে কয়টি?
দশটি পাঁচটি
পাঁচটি। দুই হাতে, এক হাতে পাঁচটি,
গাদি পাঁচটি
দুই হাতে দশটি। মনে ফিঙ্গার তো কি ফিঙ্গার? হ্যাঁ হ্যাঁ কিছু পারে না। আঙ্গুল। নোজ তো কি নোজ? নোজ তো কি নোজ? নাক ধর তো, নাক কোনটা তোর? নাক। টিথ তো কি টিথ?
তিনটেতে
মাউথ কোনটা? মাউথ তোমার মাউথ এত মুখ, মাউথ তো মুখ এই যে এটা। হ্যাঁ, তারপরে হেড কোনটা? হেড তোমার হেড। হ্যাঁ, হেয়ার কোনটা? হেয়ার এটা, এটা ঠিক আছে। হ্যান্ড কোনটা? হ্যান্ড
হ্যান্ড
এটা তোমার হ্যান্ড। ও, চেস্ট কোনটা? চেস্ট। ও, চেস্টটা তো কি? বুক।
মুখ
লেগ কোনটা? লেগ। লেগ তো কি?
আঙ্গুল হ্যাঁ
পা। লেগ তো আঙ্গুল। হ্যাঁ, সোজা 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 হও, সোজা হও, একদম আরামে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও।
লেগে যাই।
আবার ফিটি ফিটি সর্বশেষ। আরেকটু পিছে, একটু পিছে, আরামে দাঁড়াও, সাবধান। এই যে আপনার মধ্যে এক নম্বর পিঠের জন্য প্রস্তুত। এক নম্বর পিঠিটা আরম্ভ করে দাও। এক, দুই, তিন, চার। আচ্ছা, দুই নম্বর পিঠিটা করো তো। দুই নম্বর পিঠি, দুই নম্বর। এক, দুই, এক, দুই, এক, দুই। আর একটু পিছিয়ে যাও, আর একটু পিছিয়ে যাও, আরে আরো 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 পিছিয়ে, আর পিছিয়ে যাও, আরো পিছিয়ে যাও, আরো অনেক পিছিয়ে, অনেক পিছিয়ে, আরো পিছিয়ে। তিন নম্বর পিঠিটা করো, তিন নম্বর পিঠিটা করো তো। এক, এক, দুই, এক, দুই, এক, দুই, এক, দুই। চার নম্বর পিঠি কোনটা? চার নম্বর। হুম, এক, দুই, এক, দুই, এক, দুই, এক, দুই, এক, দুই, এক, দুই। হাত নামাও। পাঁচ নম্বর পিঠি, পাঁচ নম্বর, পাঁচ, পাঁচ হয়ে শেষ। পাঁচ নম্বর পিঠি, পিঠির জন্য প্রস্তুত। পাঁচ নম্বর পিঠি আরম্ভ করবে। এক,
কেমন
মাজা হাত, হ্যাঁ মাজা দিয়ে বসা, হ্যাঁ এটা আস্তে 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 আস্তে। দুই, এক, দুই, এক, দুই। তা ছয় নম্বর পিঠের জন্য প্রস্তুত। ছয় নম্বর পিঠে আরম্ভ করবে।
এমন
করো। এক, দুই, এক, দুই, এক, দুই, এক, দুই, সোজা, আবার সামনের দিকে, এক, সামনের দিকে, নো নো নো, সামনের দিকে নো, দুই, এক, দুই, এক, এই তুই এদিকে তাকা, আর ওই লাইভে কি করেছ। তারপরে সাত নম্বর পিঠে প্রস্তুত। হ্যাঁ, পায়ের পায়ের নিচে যে তালি এটা, এক, নজি, পায়ের নিচে তালিটা, হ্যাঁ পা উঠছে, হয় না হয় না, হ্যাঁ এক, হ্যাঁ দুই, এক, আস্তে আস্তে, এক দুই, এক দুই, এক দুই, এক দুই, এক দুই, এক দুই, এক দুই।
লাগছি।
এবার থামো। দল নয় সেক পায়তাল রাখবে, পায়তাল রাখ, লেফট রাইট, হ্যাঁ পা উঠাবে না, হ্যাঁ দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আরে না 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 না, হয়েছে হয়েছে হয়েছে, আর বেশি হয়েছে বেশি হয়েছে বেশি হয়েছে। এই সব সময় শরীর চর্চা করবা, ঠিক আছে নি? শরীর চর্চা করলে কি হবে? শরীর চর্চা করলে তোমার স্বাস্থ্য কি থাকবে? ঠিক হবে, থাকবে।
হবে,
স্বাস্থ্য কি থাকবে?
ঠিক হবে।
ঠিক থাকবে। তারপরে আরে তোর বোনের তোমার কি নাম? পুরা নাম ওহি, তোমার পুরা নামটা কি?
আমার নাম মহি।
পুরা নাম?
ও
আহ,
ও হসকান্তি।
এটা তার বানান করছো তো ওহি। তার তোর বড় বোনের কি নাম?
ওর নাম সর
আনিকা না?
আনিকা।
আর ছোট বোনের কি নাম?
আরোহী।
আরোহী। হ্যাঁ ঠিক আছে, আজকের মতো আমরা বিদায় নিতেছি, কেন? সবাইকে টাটা দাও, tata, bye bye, bye bye, আল্লাহ হাফেজ।